নিশীথ রাতে এক ছোট্ট গ্রামে এক রহস্যময় আলো দেখা গেল। ছোট্ট মেয়ে মায়ার ঘরের জানালার পাশে দাঁড়িয়েছিল এক দেবদূত, এক স্বর্গীয় পরী। তার ডানাগুলো রূপার মতো চকচক করছিল, আর মুখে ছিল এক অপার্থিব হাসি। maya ভয়ে নয়, বরং বিস্ময়ে তাকিয়েছিল। দেবদূত বলল, ভয় পেও না, আমি তোমার রক্ষাকর্তা। maya বিস্মিত হয়ে বলল, তুমি কি সত্যিই স্বর্গ থেকে এসেছ? দেবদূত মাথা নাড়ল, তুমি বিশ্বাস করলেই স্বর্গ তোমার কাছাকাছি থাকবে। তারপর দেবদূত তার হাতে এক সোনালি palok রেখে বলল, যখনই তুমি দুঃখী হবে, এটি ধরে প্রার্থনা করবে, দেখবে আমি তোমার পাশে থাকব। পরদিন সকালে maya ঘুম থেকে উঠে দেখল পালকটি এখনো তার হাতে। সে বুঝল দেবদূত সত্যি এসেছিল। সেই দিন থেকে maya আর কখনো একাকিত্ব বোধ করল না, কারণ সে জানত তার রক্ষাকর্তা সবসময় তার পাশে আছে। এরকম গল্প আরও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।